চমক হয় না, আমরা যেটা করি সেটা হচ্ছে বুদ্ধি করে ভক্তি করে মায়ের পুজো। চমক দেওয়ার জন্য তো পুজো নয়। মা আসেন, তার কাছে আমরা প্রার্থনা করি, তার আশীর্বাদ চাই, সারা বছর তিনি সঙ্গে থাকুন, সেটাই আমরা চাই। পুজো কোনো কখনো চমক হয় না, পুজো এটা হয় বুদ্ধি করে ভক্তি করে মায়ের পুজো।
নিউ আলিপুর সুরুচি সংঘ পুজো প্রাঙ্গণে মহালয়ার পুণ্য লগ্নে পুজোর থিম সঙের শুভ উদ্বোধন। গীতিকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুরকার জিৎ গাঙ্গুলি, শিল্পী মহালক্ষ্মী আইয়ার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস, শিল্পী গৌরাঙ্গ কুইল্লা এবং কাউন্সিলর জুঁই বিশ্বাস। সুরুচি সংঘের এবারের পুজোর ভাবনা পুরনো সেই দিনের কথা। একসময় অতি প্রিয় ও প্রয়োজনীয় ছিল এমন অনেক কিছু, যা সময়ের অগ্রগতির সাথে সাথে আজ প্রবীণ ও অপ্রয়োজনীয়। উৎসব আবহে আজ যেন নতুন প্রাণের সঞ্চার হয়েছে তাদের মধ্যে। বৃদ্ধাশ্রমের প্রতি নীরব প্রতিবাদ এবছর সুরুচি সংঘের পুজোর অন্যতম আকর্ষণ।
যে যে আমরা যেটা দেখতে পাই যে অঞ্চলে অঞ্চলে পাড়ায় পাড়ায় বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। পৃথিবীর বিখ্যাত মানুষ, কিন্তু আমাদের উৎসটা কোথায়? উৎস তো মা বাবা। তাকেই যদি ভুলে যাই, তাকেই যদি যত্ন না করি, তাহলে মায়ের পুজো করে লাভটা কি?
এবছর সুরুচি সংঘের পুজোয় মণ্ডপ সজ্জায় তেলের টিন, রঙের ড্রাম, ডাবু হাতা, গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ, মাছ ধরার জাল প্রভৃতি অকিঞ্চিৎকর বস্তুর ঘটেছে এক অপরূপ শৈল্পিক অনুপ্রবেশ।
যে ক্লাবে আমাদের হাতে খড়ি, একটা সময় আমাদের বাবা কাকা জ্যাঠারাই পুজোটা করতেন, তারপরে আমরা করতাম, এখন আমাদের ছোটরা করছে। সুরুচি সংঘকে আমি অভিনন্দন জানাই এই কারণে যে সুরুচি সংঘ হচ্ছে দুর্গাপুজোর প্রতীক।
অনেক ধরনেরই জিনিস রয়েছে, খুবই সিম্পল। আমরা আসলে লটে গিয়ে যা যা পেয়েছি তাই তুলে এনেছি, যা যা মনে হয়েছে এগুলো আমার কাজে লাগতে পারে সেগুলো তুলে নিয়ে চলে এসেছি। আসলে যা বারবার আমরা বলি ফেলে দেওয়ার জিনিস, আহ, পৃথিবীতে ফেলে দেওয়া কোনো কিছুই নেই আর কি, সব কিছুই কোনো না কোনো কাজে লাগতে পারে।
রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.